খেদমতে কোরআনুল কারীম থেকে একখানা আয়াত পাঠ করেছি। তো এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যেটা তিনি আমাদেরকে শিক্ষা দিয়েছেন সেটা হচ্ছে ইউতিল হিকমাতা মান ইয়াশা। আল্লাহ রাব্বুল আলামিন তিনি এরশাদ করতেছেন, যাকে ইচ্ছা দ্বীনি জ্ঞান প্রদান করেন, আর যে ব্যক্তি ধর্মীয় জ্ঞান প্রাপ্ত হয় সে অতি কল্যাণে বস্তু প্রাপ্ত হলো। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে ধর্মীয় জ্ঞানের অন্বেষণ করার তৌফিক দেন না, বরং আল্লাহ রাব্বুল আলামিন যাকে ভালোবাসেন, মহব্বত করেন, যার দ্বারা ইলমে দ্বীন সংরক্ষণ হবে, যার দ্বারা ধর্মীয় শিক্ষার প্রসার ও সাইলাভ হবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকেই একমাত্র ধর্মীয় জ্ঞান শিক্ষা করার তৌফিক দান করেন।
সূরার আয়াত নম্বর।
চাইলে তো আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে ধর্মীয় জ্ঞান শিক্ষা করার তৌফিক দিতে পারতেন, কিন্তু আল্লাহ তাআলা সবাইকে দেন নাই, বরং আল্লাহ তাআলা মানব জাতির মধ্যে থেকে কিছু মানবকে আল্লাহ তাআলা এই ধর্মীয় জ্ঞান শিক্ষা করার তৌফিক দান করেন। কেন? এই সমস্ত লোকদের দ্বারাই ধর্মীয় জ্ঞান প্রচার ও প্রসার হবে, ধর্মীয় জ্ঞান তাদের মাধ্যমেই হেফাজত হবে, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত ব্যক্তিবর্গকে বিশেষভাবে আলাদাভাবে তাদেরকে নির্বাচন করেছেন। যেমন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এরশাদ করতেছেন, মাই ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দিন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলতেছেন যে মাই ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দিন, ধর্মীয় জ্ঞান তো আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দান করেন যারা এই ধর্মীয় জ্ঞান সংরক্ষণ করতে পারে। বিশেষভাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা হাদিসের মধ্যে বললেন, আল্লাহ তাআলা যার মঙ্গল কামনা করেন তাকে তিনি ধর্মীয় বিষয় সম্পর্কে জ্ঞান দান করেন।
তাহলে আমরা এই আয়াতে কারিমার দ্বারা কি বুঝতে পারলাম যে আল্লাহ তাআলা মানব জাতির মধ্যে থেকে কিছু মানবকে, কিছু ব্যক্তিকে আল্লাহ তাআলা নির্বাচন করেন ইলমে দ্বীন শিক্ষা করার জন্য, যারা এই ইলমে দ্বীন শিক্ষা করে মানব জাতির মধ্যে এই জ্ঞানকে ছড়াইয়া দিবে। যেমন আল্লাহ তাআলা আরেকটি আয়াতের মধ্যে বলতেছেন যে ইয়ারফাউল্লাহু আল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। আল্লাহ বলছেন তোমাদের মধ্যে যারা ইমানদার এবং যারা ধর্মীয় জ্ঞান শিখতে পেরেছে, আল্লাহ তাআলা তাদের মর্তবাকে বহুগুণে বুলন্দ করে দিবেন, উঁচু করে দিবেন। তাহলে আল্লাহ তাআলা ধর্মীয় জ্ঞান সম্পর্কে কোরআনুল কারীমের মধ্যে একাধিক আয়াত তিনি নাজিল করেছেন। যেমন এক জায়গার মধ্যে আল্লাহ তাআলা বলতেছেন ইন্নামা ইয়াখশাল্লাহু মিন ইবাদিহিল উলামা। এখানে যে বিষয়টা আল্লাহ তাআলা বলতেছেন যে ইন্নামা ইয়াখশাল্লাহ, মানে আল্লাহ তাআলাকে কারা বেশি ভয় করে আর কেনই বা ভয় করে। তো মিন ইবাদিহিল উলামা, আল্লাহ তাআলার ওই বান্দা এবং বান্দিদের মধ্যে থেকে যারা ধর্মীয় জ্ঞান শিখতে পেরেছে, মানে আল্লাহ তাআলাকে যারা চিনে, আল্লাহ তাআলাকে যারা বুঝে, তারাই তো আল্লাহ তাআলাকে ভয় করবে। একজন ব্যক্তি বনের হিংস্র প্রাণী বাঘ চিনে না, হিংস্র প্রাণী সিংহ চিনে না, তো তার সামনে যদি আলোচনা করা হয় বাঘ অনেক ভয়ঙ্কর, সিংহ অনেক ভয়ঙ্কর, তো তার দ্বারা ভয় ততটা তলব করা সম্ভব না। যখন সে দেখবে, চিনবে, বুঝবে না বাঘ আসলেই অনেক ভয়ঙ্কর, সিংহ অনেক ভয়ঙ্কর প্রাণী, তখন সে বুঝতে পারবে, যখন সে দেখবে, বুঝবে, জানবে। আর তার আগে তার ভিতরে এই বাঘ বাঘ বলে যদি আমরা হাজারো বার তার সামনে বলতে থাকি, ভয় পয়দা হবে না। তো ঠিক অনুরূপ ভাবে যখন মানুষ ইলমে দ্বীন হাসিল করে, ইলমে দ্বীন যখন তারা শিক্ষা করে, তখন আল্লাহ তাআলাকে চিনতে পারে যে আল্লাহ তাআলা কত বিরাট, আল্লাহ তাআলা কত মহান, আল্লাহ তাআলা কত কহার, আল্লাহ তাআলা কত গফফার, তখন বুঝতে পারে। যখন আল্লাহ তাআলা সম্পর্কে জানতে পারে যে আল্লাহ তাআলা রহমান, আল্লাহ তাআলা রহিম, আল্লাহ তাআলা গফফার, আল্লাহ তাআলা গফুর, আল্লাহ রাব্বুল আলামিন কহার, যখন চিনতে পারে তখন মানুষের মধ্যে ভয় জন্মে। যেমন এই ইলমে দ্বীন হাসিল সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুহিব্বান আও মুত্তাবিআন ওয়ালা তাকুন খামিসান। এ হাদিসে কারিমার মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন যে কুন আলিমান, আল্লাহ তাআলা সব মানুষকে, পৃথিবীর সকল মানুষকে আল্লাহ তাআলা বলতেছেন কুন আলিমান। নবীজি বলতেছেন কুন আলিমান, তোমরা আলেম হও, আলেম হও। আলেম হওয়ার জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাগিদ করতেছেন আলেম হওয়ার জন্য। তা আলেম যদি হতে না পারি তো পরের অপশনে নবীজি বলতেছেন আও মুতাআল্লিমান, যদি আলিম হতে না পারি দুর্ভাগ্যবশত, তো নবীজি বলছেন মুতাআল্লিমান, তুমি ইলমে দ্বীন হাসিল করনেওয়ালা বনো, তালেবে ইলম হও। আলেম হতে পারেনি তাতে কি হয়েছে, ইলমে দ্বীন হাসিল করার জন্য তো চেষ্টা করতে পারি। যেমন আমরা এই প্ল্যাটফর্মে যারা আছি, আমরা কিন্তু ইলমে দ্বীন হাসিল করার যে উপযোগী বয়স, ছোট বয়সে কিন্তু আমরা ইলমে দ্বীন হাসিল করি। কিন্তু এখানে যারা আমরা আছি, এখানে সবাই কিন্তু আমরা ছোট না, সবাই আমরা প্রাপ্তবয়স্ক। আমরা তো ইলমে দ্বীন শিক্ষা করার জন্য একটা চেষ্টা করতেছি, অর্থাৎ মুতাআল্লিমান, আমরা ইলমে দ্বীন হাসিল করার জন্য আমরা ফিকির এবং চেষ্টা করতেছি। তাহলে নবীজি বলছেন কোন আলিমান, আলেম হও, আর যদি আলেম হতে না পারি আর মুতাআল্লিমান, ইলমে দ্বীন হাসিল করনেওয়ালা হও, তারপরেও যদি হতে না পারি আর মুহিব্বান, যারা আলেম, যারা ইলমে দ্বীন অর্জন করেছে তাদেরকে মহব্বত করার জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন মুহিব্বান, তাদেরকে মহব্বত করো, ভালোবাসো, তাদের সাথে বিদ্বেষ পোষণ করো না। বর্তমান সময়ে আলেমদের কে ভালোবাসনেওয়ালাও আছেন, আবার আলেমদেরকে মহব্বত করনেওয়ালাও আছে, আবার আলেমদের বিদ্বেষ পোষণ করনেওয়ালাও ব্যক্তি আছে। সেজন্য আল্লাহ তাআলা আমাদের সবাইকে মুহিব্বান, আলেমদেরকে মহব্বত করনেওয়ালা, আলেমদেরকে ভালোবাসনেওয়ালা আমাদেরকে বানিয়ে দিক, এই দোয়াই আমরা আল্লাহ তাআলার কাছে করব। তারপরে 3 নম্বর, 4 নম্বর হচ্ছে আও মুত্তাবিআন, অর্থাৎ তোমরা আলেমদেরকে অনুসরণ করো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসে কারিমার মধ্যে চারটি কথা বলেছে। এক, আলিমান, আলিম হও, যদি আলিম না হওয়া যায় আও মুতাআল্লিমান, ইলমে দ্বীন হাসিল করনেওয়ালা হও, আর তাও যদি না হওয়া যায় আও মুহিব্বান, আলেমদেরকে মহব্বত করনেওয়ালা হও, আর তাও যদি না হতে পারি তাহলে নবীজি বলতেছেন আও মুত্তাবিআন, তাদেরকে অনুসরণ করো। ওয়ালা তাকুন খামিসান,
আব্দুল ভাই, আপনি একটু মিউট করেন ভাই।
ওয়ালা তাকুন খামিসান, নবীজি বলছেন এই চারটার বাইরে যাওয়া যাবে না, যদি এই চারের বাইরে যাওয়া যায় তাহলে ধ্বংস হয়ে যাবে আর কি। এই জন্য আমরা এই চারের যে কোনো একটাতে আমরা থাকবো। আমরা যেহেতু ইলমে দ্বীন হাসিল করার জন্যই আল্লাহ তাআলা আমাদের দিলকে, আমাদের কলবকে, আমাদের অন্তরকে এই প্ল্যাটফর্মে আবদ্ধ করেছে। এই জন্য আমরা এই প্ল্যাটফর্ম যতদিন থাকবে, আমাদের এই কোর্স যতদিন চলবে, ততদিন পর্যন্ত আমরা ইতমিনানের সাথে আমরা সবাই দৃঢ় দিলে আমরা এই প্ল্যাটফর্মে থেকে ইলমে দ্বীন হাসিল করবো তো ইনশাআল্লাহ সবাই।
ইনশাআল্লাহ।